আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে একটি প্যাটার্ন ডিজাইন। অনেক আপুরা আমার কাছে রিকোয়েস্ট করেছিল যে এই ডিজাইনটি যেন টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করি, তাই আজকে ফাইনালি আপনাদের জন্য এই ডিজাইনটি নিয়ে হাজির হয়েছি। খুবই সংক্ষেপে আমি আপনাদের সাথে শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো প্রথম পর্যায়ে আমাদেরকে কাঁথাটিকে ভালোভাবে পেতে নিয়ে এই যে স্কেলের সাহায্যে আমি কিছু বক্স তৈরি করে নিচ্ছি। এটি সম্পূর্ণ ডিজাইনটি তৈরি করার বেস হিসেবে আমরা অ্যাপ্লাই করব। তাই আপনারা চাইলে পেন্সিল কিংবা কাপড় এঁকে নেওয়ার চক কিংবা নর্মাল যে হালকা কলমগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনারা লাইনগুলো ড্র করে নিতে পারেন। এখানে আমি স্কেলের সাহায্যে করছি। আপনাদের কাছে যদি এই ধরনের স্কেল অ্যাভেলেবেল না থাকে তাহলে 2 ইঞ্চি পরপর ঘরগুলো অঙ্কন করে নেবেন। এরপরে এক ঘর বাদ দিয়ে আড়াআড়িভাবে জিগজ্যাগ আমরা অঙ্কন করে নিব, প্রতিটি ঘরে এক ঘর পরপর। তো আপনাদের কাঁথায় যে যতগুলোই বক্স হবে না কেন আপনারা ঠিক সেম প্রসেস অ্যাপ্লাই করে নেবেন। তো এক ঘর পরপর যখন জিগজ্যাগগুলো অঙ্কন করা হয়ে যাবে তখন পরবর্তী পর্যায়ে আমরা এই লাইনগুলোর মাঝখান থেকে আবারও লাইন ড্র করে নিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জিগজ্যাগগুলো হয়ে গিয়েছে। এবার মাঝখান থেকে স্কেলের সাহায্যে আমি আবারও লাইন ড্র করে নিচ্ছি। এটাও কিন্তু আমাদেরকে এক ঘর পরপর অঙ্কন করে নিতে হবে। আপনারা স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন ডিজাইনটি আসলে কিভাবে তৈরি করা হচ্ছে। এটি যেহেতু একটি প্যাটার্ন ডিজাইন তাই অবশ্যই আমাদেরকে মাপ মেনটেন করে ডিজাইনটি অঙ্কন করে নিতে হবে। তো প্রতিটি লাইনে যখন এভাবে হয়ে যাবে তখন যেখানে আমরা খালি ঘর অঙ্কন করেছিলাম তার উল্টো পাশ থেকে আবারও লাইনগুলো ড্র করে নিতে হবে। আমাদের একটি বিন্দু এবং অপর আরেকটি বিন্দু যেন মিলিত হয় ঠিক সেই দিকটা খেয়াল রেখেই কিন্তু এই লাইনগুলো অঙ্কন করে নিতে হবে। প্রথম পর্যায়ে যে বক্সগুলো অঙ্কন করেছিলাম সেটি সম্পূর্ণ বেস হিসেবে আমরা অ্যাপ্লাই করছি, আর এখন যে লাইনগুলো ড্র করছি সেগুলো আমাদেরকে অঙ্কন করে নিতে হবে। তো এখন হচ্ছে ডিজাইনের মূল পর্ব। আপনারা ঠিক এইভাবে একটি অপরটির সাথে ভালোভাবে মিলিয়ে দিবেন এই হাফ রাউন্ড করে, তাহলে কিন্তু ডিজাইনটি হয়ে যাবে। প্রথমে একটু জটিল মনে হলেও পরবর্তীতে যখন আপনারা স্টেপ বাই স্টেপ এই ডিজাইনটি অঙ্কন করবেন তাহলে কিন্তু খুব সিম্পলি এই ডিজাইনটি তৈরি হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। খুবই শর্টলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এর পরবর্তীতে যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই জানাবেন, ডিটেলসে আপনাদেরকে আবারও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এক এক করে যখন আমি এই হাফ রাউন্ড করে মিলিয়ে দিব তখন কিন্তু আমাদের সুন্দর একটি ডিজাইন চলে আসবে। অনেকে এই ডিজাইনটি দেখতে চেয়েছিলেন তাই আজকে দেখিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন এবং পছন্দ হলে অবশ্যই লাইক করে যাবেন।